আরজিকর, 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 আরজিকরের ঘটনা আমরা সবাই জানি। এই নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছে। আরজিকর ছাড়াও বিগত কয়েকদিনে মালদা, মুর্শিদাবাদ, বর্ধমানে যে ধর্ষণের ঘটনা ঘটেছে, এটাকে আমরা জানি? হয়তো অনেকেই জানি না। সবথেকে বড় কথা হলো, গত 19/8/2024 বিজেপি শাসিত রাজ্য উত্তরাখণ্ডে একজন মহিলা নার্সকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনা কি আমরা কেউ জানি? অবশ্যই জানি না, অনেকেই জানি না। এ কোন দেশে বাস করছি আমরা, যেখানে প্রতিনিয়ত ধর্ষণ, ধর্ষণ আর ধর্ষণের খবর আমরা শুনতে পাচ্ছি? এরকম একটা দেশ দেখার জন্যই কি মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ তারা দেশ স্বাধীনের জন্য আন্দোলন করেছিল? আজকে তারা বেঁচে থাকলে কি জবাব দিতাম তাদের আমরা? যতদিন না আমাদের দেশে ধর্ষককে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে কিংবা গুলি করে খুন করা হবে, এইরকম আইন পাশ না হবে, ততদিন আমাদের দেশে ধর্ষণের সংখ্যা কমবে বলে অন্তত আমার মনে হয় না। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।